পড়ে গেছে ভাদ্র মাস, আর তারপরে কিন্তু আশ্বিন। আর এই ভাদ্র এবং আশ্বিন এই দুটো মাস মানেই তো শরৎকাল, আর শরৎকাল মানেই তো বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, যার জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এই চারটা দিন ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিন। আর এই দুর্গাপুজো মানে তো প্রেম অবশ্যই রয়েছে। আমরা অনেকেই দুর্গাপুজোতে কিন্তু প্রেমে পড়ি এবং এই বছর অর্থাৎ এই 2025 সালে দুর্গাপূজায় প্রেমে পড়তে চলেছে এই বিশেষ 6টি রাশি। ইয়েস, আমি এই ভিডিওতে 12টি রাশির মধ্যে 6টি এমন রাশির নাম বলবো যে রাশিগুলি এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে। কোন সেই রাশি তা আমি আপনাদেরকে অবশ্যই বলবো, কিন্তু তার আগে প্রেমের ডেফিনিশন কি জানেন? আসুন আমি আপনাদেরকে ছোট্ট করে বোঝাচ্ছি। দেখুন, বর্তমান যুগে প্রেমটা একটা টাইম পাসের বস্তু হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি প্রেম মানে একটা ফিলিংস। প্রেম মানে যাকে না দেখেও তার কথা এবং তাকে চোখ বন্ধ করেও দেখা যায়, সেটাই কিন্তু প্রেম। যার সঙ্গে কথা না বলে মনটা কেমন ভালো লাগে না। এবং প্রেম মানে যাকে সবসময় পাশে পেতে চাই, হ্যাঁ, এরই নাম প্রেম। প্রেম মানে দেওয়া নেওয়া নয়, প্রেম মানে একটা অফুরন্ত ভালোবাসা এবং ফিলিংস, যা মুখে না ব্যক্ত করলেও চোখের ইশারায় বোঝা যায়, অর্থাৎ চোখের ইশারায় যথেষ্ট। তো এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে 6টি রাশি। আমি আপনাদেরকে সেই 6টি রাশি এক এক করে বলবো এবং এই প্রেমের যে ডেফিনেশনটা আমি আপনাদেরকে দিলাম, আপনাদের কি মতামত? আমি কথাগুলো কি খুব খারাপ বললাম? আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানান।
দেখুন, বর্তমান যুগে প্রেম তো টাইম পাসের বস্তু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, কি ছেলে কি মেয়ে প্রত্যেককেই বলবো, প্রেমকে টাইম পাসের বস্তু হিসেবে ধরবেন না। কারো ফিলিংস নিয়ে খেলাধুলা করা কখনোই উচিত নয়। তো আমি আশা রাখবো যারা ভিডিওটি দেখছেন তারা আমার কথাটা অন্তত এতটুকু হলেও শুনবেন। যাকে ভালোবাসবেন তাকে সারা জীবনই ভালোবাসুন, হ্যাঁ, তার পাশে সবসময় থাকুন। তো এই দুর্গাপুজোতে আপনারা অর্থাৎ এই 6টি রাশি প্রেমে পড়তে চলেছে, হ্যাঁ, এবং এই দুর্গাপুজোতে আপনারা কিন্তু প্রেমে হাবুডুবু খাবেন। এছাড়াও পুরনো প্রেম ব্যাক করতে চলেছে আপনাদের জীবনে, ইয়েস, সেটাও কিন্তু হতে চলেছে এই 6 রাশির জীবনে। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে এই প্রেমের যে কারক গ্রহ, সেই কারক গ্রহটা কে জানেন? শুক্র গ্রহ। হ্যাঁ, প্রেম মানেই শুক্র, প্রেম মানেই সুখ। আমাদের জন্মছকে শুক্রের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু শেষ কথা বলবে। হ্যাঁ, দেখবেন অনেক ছেলে আছে যাদেরকে দেখে অনেক মেয়েরা কিন্তু ইমপ্রেস হয়ে যায়, আবার অনেক মেয়ে রয়েছে যাদেরকে দেখে ছেলেরা ইমপ্রেস হয়ে যায়। মানে কি জানেন? মানে একটাই, সেই ছেলেটি বা সেই মেয়েটির জন্মছকে শুক্রের স্থিতি ভালো রয়েছে। যারা একাকী রয়েছেন, যাদের প্রেম নিয়ে সমস্যা চলছে, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং শুক্র রক্ষা কবচ ধারণ করুন। এতে আপনার love লাইফ বলুন, আপনার আর্থিক জায়গা বলুন, সমস্তটাই কিন্তু ভালো হবে। এবং ইভেন যারা দাম্পত্য জীবনে ট্রাভেল ফিল করছেন, সমস্যা ফিল করছেন, শুক্র রক্ষা কবচ ধারণ করুন। আপনার শুক্রের স্থিতিকে অতীব মাত্রায় শুভ যদি করতে চান এবং শুক্রের পজিটিভ এফেক্ট যদি নিতে চান নিজের লাইফে, তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো এবার আমি আপনাদেরকে সেই 6টি রাশির নাম এক এক করে বলবো, যে রাশিগুলি দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে এই দুর্গাপুজোতে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনারা প্রেমে পড়তে চলেছেন এবং পুরনো প্রেম আপনাদের কামব্যাক করতে চলেছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে শুক্রের স্থিতি কেমন রয়েছে। হ্যাঁ, আপনি প্রয়োজন পড়লে শুক্র রক্ষা কবচ ইমিডিয়েটলি নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও প্রেম আসতে চলেছে এবং পুরনো প্রেম কামব্যাক করতে চলেছে। হ্যাঁ, তবে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে শুক্রের স্থিতি কেমন রয়েছে। প্রয়োজন বোধ করলে আপনারা শুক্র রক্ষা কবচ ধারণ করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসতে চলেছে। হ্যাঁ, তবে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছক বা ন্যাকাল চার্টে বা হস্তরেখায় শুক্রের স্থিতি কেমন রয়েছে। হ্যাঁ, প্রয়োজন পড়লে আপনারা শুক্র রক্ষা কবচ ইমিডিয়েটলি ধারণ করুন, তাতে কিন্তু আপনাদের love লাইফ এবং আপনাদের দাম্পত্য জীবন দুটোই কিন্তু ভালো যাবে। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে এই দুর্গাপুজোতে অর্থাৎ 2025-এর দুর্গাপুজোতে আপনারাও কিন্তু প্রেমে পড়তে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও প্রেম আসতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি। তবে একটা কথা বলি, আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শুক্রের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু দেখার প্রয়োজন অতীব অবশ্যই রয়েছে। প্রয়োজন পড়লে আপনারা শুক্র রক্ষা কবচ ধারণ করুন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দুর্গাপুজোতে অর্থাৎ এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছেন, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসতে চলেছে ডেফিনেটলি। এবার শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও এই 2025-এর দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও নতুন প্রেমের পাশাপাশি পুরনো প্রেম কামব্যাক করতে চলেছে। তবে আমি এই ভিডিওতে যে কথাগুলো বললাম, যে রাশিগুলির নাম বললাম, টোটালি কিন্তু ইন জেনারেল রাশি। দেখতে হবে আপনাদের প্রত্যেকের জন্মছকের শুক্রের স্থিতি কেমন রয়েছে। যদি শুভ না থাকে, প্রেমে ট্রাবল পাচ্ছেন, সমস্যা পাচ্ছেন, ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। প্রয়োজন পড়লে আপনি শুক্র রক্ষা কবচ ধারণ করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।